যারা খুব হেভি হেভি কাজ করে, bangladesh এ খুব বড় বড় চাইনিজ প্রজেক্ট আছে, সরকারি কিছু প্রজেক্টে যারা কাজ হয়, সেই সমস্ত কাজে এই জিনিসগুলো ব্যবহার করা হয়।
জি, আচ্ছা
এটা যেমন ভাইব্রেটর মোটর বলা হয়, এটা বিভিন্ন পাইলিংয়ে যখন সিমেন্ট কনক্রিট সিমেন্টগুলো যখন দেওয়া হয় তখন এটা ভাইব্রেশনের মাধ্যমে, এটা যেমন মোটর, এটা হচ্ছে নজেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা নজেল তাই তো?
হ্যাঁ, এটার মধ্যে নজেল থাকে, এই নজেলগুলো যে দেখেন ভাইব্রেট হচ্ছে, হ্যাঁ এখানে ছবি দেওয়া আছে, ভাইব্রেট হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে এখানে ছবিতে দেওয়া আছে, এই দেখেন, এই যে দেখেন ভাইব্রেট হচ্ছে।
এটা সাথে এটা লাগবে, তখন এটা ইলেকট্রিকের মাধ্যমে ওপেন করলে এটা ভাইব্রেশন করবে, তখন ওই সিমেন্ট মাটিগুলো সমান স্তরে পড়ে যাবে।
আচ্ছা, ভাইব্রেশন করবে, সমান স্তরে যায় বসবে আর কি,
জি, এটা সর্বনিম্ন 2 ঘোড়া থেকে সর্বোচ্চ 4 ঘোড়া পর্যন্ত হয়।
সর্বোচ্চ 4 গোড়া পর্যন্ত।
হ্যাঁ, আমাদের bangladesh এ যারা গোল্ড ব্যবসায়ী আছে, যারা ডায়মন্ড ব্যবসা আছে, যাদের গাড়ির শোরুম আছে, এরা একটু অলস প্রকৃতির মানুষ হয়, এমনকি তাদের সেফটিটা খুব প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আচ্ছা
তো এগুলো সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়, কারণ এগুলোর মাধ্যমে আপনার অটো, এটা রিমোট কন্ট্রোল সিস্টেমে আপনাকে শাটার উঠাবে এমনকি নামাবে। আর এগুলো হচ্ছে এক্সটার্নাল ভাইব্রেটর মোটর।
আচ্ছা, এগুলো কিন্তু কয় গোড়া কয় গোড়া ভাই?
এইটা কোয়ার্টার থেকে শুরু হয়, হাফ, 1, 1.5, 2, 3, 4, 4 ঘোড়া পর্যন্ত হয়।
কোয়ার্টার থেকে 4 গোড়া পর্যন্ত হয়।
জি, গ্রাম অঞ্চলে পুষ্করিণীতে নামতে চাবে না পানিতে, বিভিন্ন ক্ষেত খামারিতে পানি দিতে হবে, ওখানে ইলেকট্রিসিটি থাকে না, তখন আমরা এগুলো পেট্রোলের মাধ্যমে তারা এগুলো ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট। 3000 টাকা থেকে কিন্তু শুরু মাঠ পাম্প, 1.5 লাখ টাকা পর্যন্ত মাঠ পাম্প রুবেল ভাইয়ের কাছে আছে। কম্প্রেসার আপনার কাছে কত লিটার পর্যন্ত আছে ভাই?
এটা সর্বোচ্চ আমার কাছে 1000 লিটার পর্যন্তই আছে। এটা 3 ঘোড়া, 3 ঘোড়া থেকে 7.5 ঘোড়া পর্যন্তই আমাদের কাছে আছে ইন্ডাস্ট্রিয়াল, 7.5 ঘোড়া পর্যন্তই।
3 গোড়া, 3 গোড়া থেকে 7.5 গোড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি আর এস ট্রেড ইন্টারন্যাশনাল, যারা কিন্তু এইরকম সুন্দর সুন্দর মেশিনগুলো বিক্রি করে থাকে। তো আজকে আপনাদেরকে মূলত স্পেশালি আমরা কনস্ট্রাকশন আইটেমের কিছু মেশিন দেখাবো, যেগুলো আমরা এর আগের ভিডিওতে দেখাই নাই। তো আজকের ভিডিওতে এরকম কিছু আনকমন মেশিন আপনাদেরকে দেখাবো। তো চলুন আমাদের সঙ্গে থাকেন পুরো ভিডিওটা জুড়ে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন আর এস ট্রেড ইন্টারন্যাশনালের ওনার রুবেল ভাই। তো রুবেল ভাইয়ের কাছ থেকে আমরা এই মেশিনগুলোর সম্পর্কে চলুন আরও বিস্তারিত জেনে নেই। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রুবেল ভাই, আজকে আমাদেরকে আপনি বলছেন যে স্পেশালি কিছু কনস্ট্রাকশন আইটেমের কিছু মেশিন দেখাবেন।
জি,
তো প্রথমে আপনার এই শোরুমের ঠিকানাটা একটু বলে দেন ভাই, একদম দর্শক কীভাবে আসবে?
প্রথমে আমাদের শোরুমের ঠিকানা, যদি কেউ গুলিস্তান থেকে আসে, হানিফ ফ্লাইওভার থেকে প্রায় 3 থেকে 4 মিনিট হাইটে আসে, nababpur টাওয়ারের সাথেই মদিনা প্লাজা, মদিনা প্লাজায় আর এস ট্রেড ইন্টারন্যাশনাল বা মসজিদ গল্লি বললেই দেখা দেবে, nababpur জামিয়া মসজিদ বললেই মসজিদের সাথেই আমাদের মদিনা প্লাজা।
জি জি জি, আচ্ছা, মদিনা প্লাস, হ্যাঁ, আচ্ছা, মসজিদের সাথে মদিনা প্লাজা, মদিনা প্লাজা।
জি, মদিনা প্লাজা প্রথম দোকানটাই আমার আর এস ট্রেড ইন্টারন্যাশনাল।
ওকে, ঠিক আছে। তো রুবেল ভাই, আপনার সামনে যে মেশিনগুলো আছে এগুলো সম্পর্কে আমাদের একটু বলবেন, এটা কি কি মেশিন এবং এটার কাজ কি?
এইগুলোর কাজ হচ্ছে কনস্ট্রাকশন, যারা খুব হেভি হেভি কাজ করে, bangladesh এ খুব বড় বড় চাইনিজ প্রজেক্ট আছে, সরকারি কিছু প্রজেক্টে যারা কাজ হয় সেই সমস্ত কাজে এই জিনিসগুলো ব্যবহার করা হয়।
জি, আচ্ছা,
হ্যাঁ, যদি আমরা একটু খুলে বলি, হ্যাঁ, এটা যেমন ভাইব্রেটর মোটর বলা হয়, এটা বিভিন্ন পাইলিংয়ে যখন সিমেন্ট কনক্রিট সিমেন্টগুলো যখন দেওয়া হয় তখন এটা ভাইব্রেশনের মাধ্যমে, এটা যেমন মোটর, এটা হচ্ছে নজেল।
ব্যবহার করা হয়। জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা নজেল, তাই তো?
হ্যাঁ, এটার মধ্যে নজেল থাকে, এই নজেলগুলো যে দেখেন ভাইব্রেট হচ্ছে, হ্যাঁ এখানে ছবি দেওয়া আছে, ভাইব্রেট হচ্ছে, এটা সাথে এটা লাগবে, তখন এটা ইলেকট্রিকের মাধ্যমে ওপেন করলে এটা ভাইব্রেশন করবে, তখন ওই সিমেন্ট মাটিগুলো সমান স্তরে পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে এখানে ছবিতে দেওয়া আছে, এই দেখেন, এই যে দেখেন ভাইব্রেট হচ্ছে। আচ্ছা, ভাইব্রেশন করবে, সমান স্তরে যায় বসবে আর কি।
জি হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন রকমের কোয়ালিটি হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন একটু লো কোয়ালিটির মাল আছে এখানে, হ্যাঁ এগুলো একটু লো কোয়ালিটি, এগুলো একটু হাই ক্যাটাগরির মাল, মানে খুবই উন্নত মাল, এগুলো 220 440 হয়।
হুম হুম, এইটা তাই তো? আচ্ছা, এটা হাই কোয়ালিটি। আচ্ছা, হুম, আচ্ছা,
যেমন এটাও কিন্তু দুই ঘোড়া, এটাও কিন্তু দুই ঘোড়া। এটা দেখেন একদম ওপেন, ফ্রেম ছাড়া, এটা কিন্তু একটু ফ্রেমের মধ্যে খুবই স্ট্রং একটা জিনিস।
ওপেন, হ্যাঁ হ্যাঁ, ফ্রেমের মধ্যে স্ট্রং আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো মূলত কত গোড়া থেকে শুরু হয় ভাই?
এটা সর্বনিম্ন 2 ঘোড়া থেকে সর্বোচ্চ 4 ঘোড়া পর্যন্ত হয়।
সর্বোচ্চ 4 গোড়া পর্যন্ত, মানে 4 গোড়া পর্যন্ত তো আপনার কাছে আছে, তাই তো?
হ্যাঁ, 4 ঘোড়া হলে হ্যাঁ 440, 4 ঘোড়া পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু 2 গোড়া থেকে 4 গোড়া পর্যন্ত কিন্তু রুবেল ভাইয়ের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনারা এগুলা পেয়ে যাবেন আর কি। ওকে, ঠিক আছে। তারপরে রুবেল ভাই, এইগুলা কি ভাই?
এইগুলো হচ্ছে শাটার মোটর।
Shutter motor.
জি, এগুলো শাটার মোটর। যেমন আমাদের bangladesh এ যারা গোল্ড ব্যবসায়ী আছে, যারা ডায়মন্ড ব্যবসা আছে, যাদের গাড়ির শোরুম আছে, এরা একটু অলস প্রকৃতির মানুষ হয়, এমনকি তাদের সেফটিটা খুব প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আচ্ছা
তো এগুলো সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়, কারণ এগুলোর মাধ্যমে আপনার অটো, এটা রিমোট কন্ট্রোল সিস্টেমে আপনাকে শাটার উঠাবে এমনকি নামাবে।
আচ্ছা আচ্ছা,
এটার ওয়েট আছে 300 কেজি, এটার আছে 600 কেজি, আমাদের ভিতরে স্টকে রাখা আছে 800 কেজি।
300 কেজি। আচ্ছা
হ্যাঁ, 800।
আচ্ছা, 300, 600, 800, 800 3,
এটা আপনি রিমোটের মাধ্যমে শাটার আপ অ্যান্ড ডাউন রিমোটের মাধ্যমে।
হুম, রিমোটের মাধ্যমে।
ইভেন এখানে কন্ট্রোলিং বক্স আছে, কন্ট্রোল বক্স।
আচ্ছা,
হ্যাঁ, আপনি চাইলে কন্ট্রোল বক্স দিয়েও আপনি এটা অন ওপেন মানে হ্যাঁ ডাউন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অন অফ করা যাবে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এটা কিন্তু রিমোটও আছে এবং কন্ট্রোল বক্সও কিন্তু দেওয়া আছে এটার সাথে। আচ্ছা, এইগুলোর আমাদের price কেমন পড়বে ভাই? এগুলোর
এটার হচ্ছে price, এটা 300 কেজি যেটা আমরা 25,500 টাকা করে বেচতেছি।
300 কেজি।
জি, আর যেটা 600 কেজি এটা আমরা 32,000 টাকা বেচতেছি।
আচ্ছা, হুম, 32,000 টাকা।
জি, আর 800 কেজিরটা আমরা 36,000 টাকা বিক্রি করতেছি। এটা হলো লোড ক্যাপাসিটি।
ওকে, ঠিক আছে, লোড ক্যাপাসিটি আর কি।
জি, লোড ক্যাপাসিটি।
ওকে, মোটামুটি দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই ধরনের মেশিনগুলো কিন্তু আপনারা নিতে চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরে রুবেল ভাই, যদি আমরা একটু এই পাশটা চলে আসি, এইগুলা কি car wash ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে car wash, আর এগুলো হচ্ছে এক্সটার্নাল ভাইব্রেটর মোটর।
জি, আচ্ছা, এইগুলা কিন্তু কয় গোড়া কয় গোড়া ভাই?
এইটা কোয়ার্টার থেকে শুরু হয়, হাফ, 1, 1.5, 2, 3, 4, 4 ঘোড়া পর্যন্ত হয়।
কোয়ার্টার থেকে 4 গোড়া পর্যন্ত হয়।
জি, এগুলো তো মূলত নাম হচ্ছে external vibrator motor।
External vibrator motor.
হ্যাঁ
আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপরে যদি আমরা একটু এই পাশটা যদি একটু দেখাই, এই পাশে আপনার
হ্যাঁ, এই পাশটা আপনি দেখতে চাইলে এটা হচ্ছে আমাদের পেট্রোল পাম্প।
পেট্রোল পাম্প। হ্যাঁ, এটা
হ্যাঁ, যাদের গ্রাম অঞ্চলে এখন বর্তমান যেমন সামনে ঠান্ডার সিজন আসতেছে, শীতের সিজন, ওইখানে দেখা গেছে অনেকেই গ্রাম অঞ্চলে পুষ্করিণীতে নামতে চাবে না, পানিতে বিভিন্ন ক্ষেত খামারিতে পানি দিতে হবে, ওখানে ইলেকট্রিসিটি থাকে না, তখন আমরা এগুলো পেট্রোলের মাধ্যমে তারা এগুলো ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ, রাইট। আচ্ছা, এটা তো পেট্রোলে চলবে তাই না?
হ্যাঁ, এগুলো পেট্রোলে চলবে।
আচ্ছা, এগুলোর price কেমন পড়বে ভাই?
এগুলো আমরা বর্তমানে হোলসেল করতেছি, তো আমরা 12,000 টাকা করে আপাতত বেচতেছি। হ্যাঁ, আপাতত।
12,000 টাকা করে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই পেট্রোল চালিত এই পাম্পগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
কিন্তু এটার মধ্যে কয়েক রকমের কোয়ালিটি হয়। হ্যাঁ, 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, এক একটা কিন্তু এক এক রকমের রেট হবে।
আচ্ছা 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 আচ্ছা, সেটা আপনার বলতে হবে কয় ইঞ্চি, তাই না?
সো একটা রেট নিলে হবে না। হ্যাঁ হ্যাঁ, যে যেটা চায়, হ্যাঁ, ওটার প্রতি তখন রেট ডিপেন্ড করবে।
কয় ইঞ্চি সেটা সেভাবে বলতে হবে, বললে কিন্তু রেটটা কিন্তু আপনারা রেটটা কিন্তু ডিপেন্ড করে সেটা জানতে পারবেন আর কি। তারপরে যদি আমরা, আচ্ছা, এটা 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 কি
এটা হচ্ছে কনক্রিট ভাইব্রেটর নজেল।
নজেল?
হ্যাঁ, এটা কনক্রিট ভাইব্রেটর নজেল।
আচ্ছা,
এটার মাধ্যমে যারা কনস্ট্রাকশন কাজ করে ওই সিমেন্ট মাটিগুলো আর কি স্তরভাবে বসায় দেয় এটার মাধ্যমে আর কি।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে। তারপরে যদি রুবেল ভাই আমরা একটু এই পাশটা যদি একটু দেখাই, ওইগুলা কি মেশিন ভাই?
এইগুলো হচ্ছে ভাই মাঠ পাম্প, কারণ যেহেতু আমাদের আইটেম দেওয়া হচ্ছে খুব কনস্ট্রাকশন নিয়ে, হ্যাঁ, তো কনস্ট্রাকশন কাজের মধ্যে বিভিন্ন সোয়ারিস পাম্প ব্যবহার করা হয়, ইন্ডাস্ট্রিয়াল বলেন, ইভেন কনস্ট্রাকশন কাজেই বলেন, হেভি ধরনের কাজ, কাদা পানি টানি এগুলো সব কিছু তুলতে হয়।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো তাদের ক্ষেত্রে এই আমাদের কাছে অসংখ্য মাঠ পাম্প আছে।
বিভিন্ন সাইজের মাঠ পাম্পগুলো রাখা আছে।
হ্যাঁ, একবারে কোয়ার্টার থেকে শুরু করে 20 ঘোড়া পর্যন্তই আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একবারে লো price কত ভাই সবচেয়ে? যেটা
একবারে সর্বনিম্ন লো price হচ্ছে 3000 টাকা।
3000 টাকা থেকে শুরু, হাইয়েস্ট কত পর্যন্ত আছে?
জি, হাইস্ট 1.5 লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
1.5 লাখ টাকা।
জি,
দর্শক বন্ধুরা, 3000 টাকা থেকে কিন্তু শুরু মাঠ পাম্প, 1.5 লাখ টাকা পর্যন্ত মাঠ পাম্প রুবেল ভাইয়ের কাছে আছে। ওকে, তারপরে রুবেল ভাই এটা কি মানে ব্যাটারি চালিত car wash নাকি?
হ্যাঁ, এইটা তো আরেক আধুনিক জিনিস বর্তমানে, এটা যাদের একবারে সহজ একটা জিনিস, এটা হচ্ছে cordless car wash.
Cordless car wash.
Cordless car wash, কারণ এখন দেখেন এই যে এটাও কিন্তু car wash.
আচ্ছা, জি জি জি,
আপনি এখন বরিশাল গেলেন, রাস্তার মধ্যে ধুলাবালি প্যাক কেদা নিয়ে গাড়িটা নষ্ট হয়ে গেল, আপনি রাস্তার মধ্যে আপনার গাড়িটা একটু ধুইবেন, তখন দেখা গেছে আপনি কিন্তু ইলেকট্রিসিটি পাবেন না সেই জায়গায়।
আচ্ছা, হুম হুম, পাবেন না, রাইট রাইট,
এটা হচ্ছে ব্যাটারি টাইপ। এখন আপনি খালি জাস্ট পানিটা লাগাবেন এখানে পাইপ থেকে, এই যে স্টার্ট দিলেন হয়ে গেল, ঠিক আছে।
জাস্ট লাইনটা লাগাবে, এই দেখেন স্টার্ট দিলেন না কিন্তু হয়ে গেল কিন্তু, রাইট রাইট,
কিন্তু এটা দিয়ে কিন্তু আপনার হবে না, এটা দিয়ে পারবেন, এটা ইলেকট্রিসিটি ছাড়াও আপনার চলবে।
মানে ব্যাটারিটা চার্জ করে নিয়ে গেলে হলো সাথে
হ্যাঁ, ব্যাটারিটা চার্জ করা থাকলে চলে, ব্যাটারিটা কিন্তু 48 ভোল্টের চার্জ দেয় আছে।
ও 48 ভোল্টের ব্যাটারি তাই না?
হ্যাঁ, 48 ভোল্টের।
তো এটার price কত রাখছেন ভাই?
এটা আমরা 4500 4200 পর্যন্ত সেল করে থাকি।
4200 টাকা পর্যন্ত সেল করে থাকে।
জি,
ওকে, ঠিক আছে। তারপরে রুবেল ভাই এইটা কি মেশিন?
এটা হচ্ছে কম্প্রেসার।
কম্প্রেসার।
জি, এটা air compressor.
হ্যাঁ হ্যাঁ,
এটা কেউ রিক্সার চাকা, কেউ বাইকের, যারা বাইক সার্ভিসিং টার্ভিসিং করে সেই ক্ষেত্রে, বা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বা বিভিন্ন কাজে এটা হয় ব্যবহার করে।
আচ্ছা
এটা হলো কম্প্রেসার, এখানে হাওয়া থাকে।
আচ্ছা, 25 লিটার।
এটা হচ্ছে 25 লিটার। জি, এটা সর্বোচ্চ আমার কাছে 1000 লিটার পর্যন্তই আছে।
আচ্ছা, কম্প্রেসার আপনার কাছে কত লিটার পর্যন্ত আছে ভাই? 1000 লিটার পর্যন্ত আছে না?
জি,
তো দর্শক বন্ধুরা, কম্প্রেসারও কিন্তু রুবেল ভাইয়ের কাছে পেয়ে যাবেন, একদম ছোট থেকে একদম বড় সাইজের কম্প্রেসার কিন্তু রুবেল ভাইয়ের কাছে আছে। রুবেল ভাই এইটাও কি car wash?
এইটাও car wash.
আচ্ছা, এটা কি নিচে চাকা সিস্টেম তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে টয়লেট টাইপ। এটাও খুব ইন্ডাস্ট্রিয়াল, যারা খুব বড় বড় সার্ভিসিং আছে যাদের বিভিন্ন পোলট্রি ফার্মে, হ্যাঁ, এটা যাদের এসি বা প্রিন্টিং কাজে যারা ই করে, এগুলো আপনি ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা হয় সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, এটাও মানে কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত আছে?
এটা হচ্ছে এটা 3 ঘোড়া, 3 ঘোড়া থেকে 7.5 ঘোড়া পর্যন্ত আমাদের কাছে আছে ইন্ডাস্ট্রিয়াল, 7.5 ঘোড়া পর্যন্ত।
3 ঘোড়া, 3 ঘোড়া থেকে 7.5 ঘোড়া। ওকে, 3 ঘোড়ার price কেমন পড়ে ভাই?
3 ঘোড়া এটা আমরা বিক্রি করতেছি 32,000 টাকা। জি, আবার এই যে পাশে এখানেও একটা আছে 3 ঘোড়া দেখেন, হ্যাঁ এটাও কিন্তু, হ্যাঁ এটাও 3 ঘোড়া।
32,000 টাকা না? ও আচ্ছা, এটাও 3 ঘোড়া না? ওকে, এটা একটু একটু কালারটা একটু অন্যরকম না?
এটার থেকে এটাও খুব হাই কোয়ালিটি মাল। হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট কালার, ইভেন মালটাও খুব হেভি, এমনকি কালারটাও খুব ইউনিক।
আচ্ছা, এটা কালারটা কিন্তু খুবই ইউনিক একটা মাল দেখেন।
হ্যাঁ, খুবই ইউনিক একটা কালার, মালটাও খুবই হাই কোয়ালিটি।
আর যারা আসলে কমার্শিয়াল, যারা আসলে car wash করতে চান তারা কিন্তু এরকম একটা মেশিন নিয়ে কিন্তু নিশ্চিন্তে কিন্তু আপনারা গাড়িগুলো কিন্তু ওয়াশ করতে পারেন। আর স্পেশালি কিন্তু রুবেল ভাই কিন্তু কার ওয়াশগুলো কিন্তু একদম লাইফ টাইম কিন্তু সার্ভিস কিন্তু দিতে পারবে, কারণ যেহেতু রুবেল ভাই এই কার ওয়াশগুলি নিজেই উনি সার্ভিস করে, তবে আপনারা সার্ভিস নিয়ে কিন্তু আর কোনো টেনশন নাই, সার্ভিস কিন্তু আপনারা লাইফ টাইম কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে রুবেল ভাই, তো আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে মদিনা প্লাজা, আর এস ট্রেড ইন্টারন্যাশনাল।
জি, ওকে,
এটা যদি কেউ গুলিস্তান থেকে আসে তাহলে যে কেউ হাইটা বলতে হবে যে nababpur টাওয়ার বা nababpur জামিয়া মসজিদের সামনে যাব।
হ্যাঁ, আচ্ছা।
nababpur জামিয়া মসজিদের সামনে আসলেই মদিনা প্লাজা, আর এস ট্রেড ইন্টারন্যাশনাল, প্রথম দোকানটা আমার, বা যে কাউকে বললেই দেখাই দিবে।